নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ঘরে থাকা শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি করব এই বিস্কুটগুলো। আর বিস্কুটগুলোকে আমি দুরকমভাবে ভেজেছি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। একটা কিন্তু ভেজেছি একটু কড়া করে আর একটা ভেজেছি একটু হালকা করে। তো চলো কিভাবে তৈরি করলাম দেখা যাক। এখানে একটা পাত্রের মধ্যে দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি একটা ডিম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিম এখানে ব্যবহার করতে পারো। একটা চাইলে একটা, দুটো চাইলে দুটো, তবে দুটো দিলে পরিমাণগুলো একটু বেশি দিতে হবে। তারপরে স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে এখন দুধের সাথে দেখো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি একটু গলে যাবে, ঠিক সেই রকমভাবেই কিন্তু মিশিয়ে নেব। এখানে দেখো কিছুক্ষণ চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঠিক এরকম দেখতে হয়ে আছে। এখন এখানে কিছু উপকরণ ব্যবহার করতে হবে। তো প্রথমে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি একটু তিল। তিল না থাকলে দেওয়ার দরকার নেই, এটা পুরো অপশন। তারপরে দিয়ে দিচ্ছি এখানটায় সাদা তেল। আবারও খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এই বিস্কুট তৈরি করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এখন আমি ব্যবহার করব ময়দা। আজকের বিস্কুটগুলো আমি ময়দা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারো। একটা বাটিতে মেপে প্রথমে এক বাটি দিলাম, তারপরে এক বাটি থেকে একটু কম দিলাম। একটা ডিমের জন্য এটুকুই যথেষ্ট। তারপরে দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার। অবশ্যই মনে রাখবে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু না। তারপরে চামচ দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম জল দেওয়া যাবে না, ডিম দিয়েই কিন্তু আমাদেরকে ময়দাটা মেখে নিতে হবে। তো দেখো এখানে চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু প্রথমে মিশিয়ে নিলাম। এখন হাত দিয়ে মেখে নিতে হবে। এখন হাতের সাহায্যে ডলে ডলে খুব ভালো করে মেখে ময়দাটা একটা ডো তৈরি করে নিতে হবে। একটা ডিম দিয়েই দেখো দু বাটির মতো ময়দা কিন্তু এখানটায় আমার মাখা হয়ে গেল। এখানে কিন্তু কোনো রকমের জলের প্রয়োজন পড়লো না। জল দিলে কিন্তু বিস্কুটটা একদমই নষ্ট হয়ে যাবে, সেই জন্য কিন্তু কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না।
এবারে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর হাতের মধ্যে দেখো একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। এবার ডোয়ের থেকে একটু করে লেচি কেটে নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো বিস্কুটগুলো আমি কীরকম ডিজাইন করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো। প্রথমে হাতের মধ্যে একটু ডো নিয়ে লম্বা আকারের করে তারপরে দেখো ঠেসে ঠেসে এইভাবে একটা শেপ দিয়ে নিলাম। তারপরে এখন এর উপরে ডিজাইন করে দেবো। তো ডিজাইন করার জন্য এখানে কিন্তু আমি একটা চাকু ব্যবহার করব। তো এইভাবে কিন্তু হাতের মধ্যে লম্বা করে এটাকে নিয়ে নিচ্ছি। তারপরে দেখো একটা চাকু নিয়ে ঠিক এই রকমভাবে লম্বা লম্বা করে কিন্তু দাগ কেটে দেবো। এতে করে কিন্তু বিস্কুটটা দেখতে সুন্দর লাগবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বিস্কুটগুলো তৈরি করে নিতে পারো। এভাবে কিন্তু সবগুলো বিস্কুট তৈরি করে নেব। তারপরে কিন্তু ভেজে নিতে হবে। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে বিস্কুট ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে, সর্ষের তেল কিন্তু একদমই নয়। সর্ষের তেলে ভাজলে কিন্তু একটা বাজে গন্ধ করবে, বিস্কুটগুলো খেতে খারাপ হয়ে যাবে। তেলটা হালকা একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেখো বিস্কুট দিয়ে দিলাম। আর বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু দেখো বিস্কুটগুলো ঠিক কতটা ফুলে উঠেছে। এক পাশে যখন সুন্দর একটু কালার চলে এলো তখন কিন্তু উল্টে দিলাম। তারপরে দেখো একটু লাল করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলেছি বিস্কুটগুলো একটু দুরকমভাবে আমি ভাজবো, কোনোটা একটু কড়া করে ভাজবো, কোনোটা একটু লাল করে ভাজবো। খেতে কিন্তু দুটোই ভালো লাগবে, তবে একটু কড়া করে ভাজলে সেটা একটু বেশি মুচমুচে হয়ে থাকে। প্রথমের বিস্কুটগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, উঠিয়ে নিলাম। দ্বিতীয়বারের বিস্কুটগুলো কিন্তু ঠিক একই রকমভাবেই ভেজে নেব। সবগুলো বিস্কুট কিন্তু ভাজা করে এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখো বিস্কুটের গায়ে তিলগুলো কিন্তু কি সুন্দর ফুটে উঠেছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বিস্কুটের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।